ধন্যবাদ জানাতে চাই যে রাজ্য সমবায় আন্দোলনের দায়িত্বপ্রাপ্ত আমি তৃণমূলের পক্ষ থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সমবায় আন্দোলনে আজকে জাতীয়তাবাদী মানুষরা জয়লাভ করছেন এবং মেদিনীপুর পিপলস ব্যাংকও তার প্রমাণ রাখলেন আজকে। যদিও নির্বাচন মানে প্রতিনিধি নির্বাচনটা আমাদের আগেই হয়ে গেছিল, সুতরাং প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আমরা বুঝতে পারছিলাম যে ওয়ার্কিং কমিটি বা অফিসিয়াল আমাদের যেটা বোর্ড অফ ডিরেক্টর্স তৈরি হয় সেখানে আমাদেরই আধিক্য থাকবে এবং সেই অনুযায়ী আমাদের আধিক্য ছিল এবং আছে। পনেরো জন বোর্ড অফ ডিরেক্টর্সের দুজন মহিলা সদস্য আছেন, একজন তফসিলি ভাইয়ের সদস্য আছেন নতুন আইন অনুযায়ী। পরবর্তীকালে যেখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের প্রশ্ন আসে, অর্থাৎ অফিস বেয়ারার পদ যে দুটি থাকে সে দুটি নির্বাচনের প্রশ্নে আমরা অবশ্যই দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে থাকি এবং দলগত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এখানকার জেলা নেতৃত্বের সাথে আলোচনা সাপেক্ষে রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে আমার সভাপতি, আমি রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তী, আমারও নাম, আপনাদের নবনিযুক্ত চেয়ারম্যানের নামও আশিস চক্রবর্তী, দুজনে একই নাম, কিন্তু আমি অন্য জেলা থেকে আগত হয়েছি এবং রাজ্য থেকে আগত হয়েছি। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশ আমি জেলার সভাপতি সুজয় হাজরা, বিধায়ক এবং চেয়ারম্যান দীনেন রায়কে পৌঁছে দিই গত পরশুদিন এবং আজকে ব্যক্তিগতভাবে নিজে উপস্থিত থেকে এই অফিস বেয়ারার নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমি এখানে এসেছি। আমাদের দলের নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক এবং সুব্রত বক্সির আলোচনা সাপেক্ষে আশিস চক্রবর্তী মেদিনীপুরের, যাকে নান্টি বলে আপনারা চেনেন, তাকে চেয়ারম্যান হিসাবে আজকে পরিচালক মণ্ডলীরা নির্বাচিত করেছেন এবং ভাইস চেয়ারম্যান হিসাবে গতবারের দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন আমাদের সঞ্জিত বাবু, সঞ্জিত সরকার, তাকে আমরা মনোনীত করেছিলাম এবং তিনি পরিচালক মণ্ডলীর সমর্থন নিয়ে আগামী পাঁচ বছরের জন্য এই দুজনের দ্বারা পিপলস কোঅপারেটিভ ব্যাংক মেদিনীপুর শহরের, মেদিনীপুর নগরের বাইরেও যে অঞ্চলগুলি আছে, বালিচক, খড়গপুর, গড়বেতা, চন্দ্রকোনা পর্যন্ত বিস্তৃত, এই বিস্তার নিয়ে তারা কাজ করবেন। এবং আমি আশা করব ব্যাংকের যে উত্তরাত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে গত পাঁচ বছর, সেটা আরো শ্রীবৃদ্ধি ঘটবে। কারণ একটা সময় ছিল এই ব্যাংকের অবস্থা খুব ভালো ছিল না, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। সেই অর্থনৈতিক অবস্থা কাটিয়ে ওঠার গত পাঁচ বছর ধরে আমাদের বিগত চেয়ারম্যানের নাম আমি নিশ্চয়ই উল্লেখ করবো এখানে, সুকুমার পৈরা বলে যিনি ছিলেন, আমাদেরই সংগঠনের দায়িত্বে আছেন, তার নেতৃত্বে এবং সেই সময়কার বোর্ডের দ্বারা পরিচালিত, এখানে বোর্ডের পুরনো মেম্বাররাও দু একজন আছেন, তারা যেমনভাবে কাজ করেছেন, নবনিযুক্ত বোর্ডের চেয়ারম্যান আশিস চক্রবর্তী এবং সঞ্জিত বাবুর অভিজ্ঞতা নিয়ে আমরা একজন নতুন মানুষকে যেমন চেয়ারম্যান করেছি, তেমনি একজন পুরনো মানুষকেও ভাইস চেয়ারম্যান করেছি দল। এটা অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একজন নতুনকে পুরনো পাশে রেখে একটা অভিজ্ঞতাকে সঞ্চয় করে আমরা আগামী দিনে এখানকার পিপলস কোঅপারেটিভ ব্যাংকটা যাতে পরিচালনা করা যায়। ধন্যবাদ।
আগে থাকলেন কেন? উনি কি রুষ্ট?
না, পুরো সিস্টেমের সাথে বিচ্ছিন্ন থাকার কথাটা আমি মানতে পারছি না। আজকে বিশেষ কারণে উনি আসতে পারেননি, আমাকে সেটা ফোনে জানিয়েছেন। এছাড়া পুরো নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রথমে তো ডেলিগেট নির্বাচন, তারপরে বোর্ড অফ ডিরেক্টরসের নির্বাচন, পরপর দুটো ধাপ পার করার প্রতিটা ধাপেই আমরা সবাই ছিলাম, মানে আমি রাজ্য থেকে দেখভাল করছিলাম। এখানে যেমন আমাদের বর্তমান চেয়ারম্যান, বর্তমান ভাইস চেয়ারম্যান, আমাদের বিভিন্ন বোর্ডের যারা মেম্বাররা আছেন, বিশেষ করে আমাদের কাউন্সিলর দলের নির্মাল্য এখানে আছেন, সৌরভ গতবারের ডিরেক্টর, আমরা যৌথভাবে এটা পরিচালনা করেছিলাম। তার মধ্যে ভানু বলে যারা আপনারা চেনেন, আমারও অত্যন্ত সুপ্রতিম মানে ভাতৃপ্রতিম ভাইয়ের মতো ভানুও ছিল। আজকে আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছি যেমন পাঁচ বছর, এবারও নতুন করে আমরা আশিস চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, তিনিও সবাইকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই বোর্ডটাকে ভালোভাবে চালাতে হবে এবং ব্যাংকটাকে শ্রীবৃদ্ধিটা আরো বৃদ্ধি হবে বলে আমরা আশা করি।
সংঘাতের অবস্থা সৃষ্টি হয়েছিল, সংঘাত।
কোনো সংঘাতের প্রশ্ন নেই। দেখুন, একটা দলে একটা দলে আমরা যখন কাজ করি, আমাদের প্রত্যেকেরই কিছু নিজস্ব ইচ্ছা থাকতে পারে। ইচ্ছা বা আশা থাকাটা অন্যায় নয়। আমার রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে বা আমাদের দলের কাছে আরো অনেকে হয়তো দাবি করেছেন, আমি যেমন দাবি করতে পারি, আমার সাথে আরেকজন পাশে যিনি আছেন তিনিও দাবি করতে পারেন। দল যেটা মেনে নেবে বা দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা সবাই মাথা পেতে নিয়েছে। এবং আমি যার যেভাবে আপনারা উল্লেখ করছেন, সুকুমারও নিশ্চয়ই সেটার সম্পর্কে অবহিত, যে কারণেই সুকুমারও আজকে নিশ্চিন্তে আমাদের সাথে আছেন এবং থাকবেন।